Keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ উৎসবের দ্বিতীয় এবং শেষ দিন। স্নান সেরে সকালের জল খাবার খেয়ে সবাই মিলে চলে এসেছি মন্দিরে। বাবা মার কাছে এই পুজোর সমস্ত আচার অনুষ্ঠান নতুন, তাই বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাড়াদান দেখছে। আমাদের বাংলার সংস্কৃতিতেও পাড়াদান আছে, তবে অন্য নামে অন্যভাবে। আমরা যেমন পাই সেরে ধান চাল মেপে পুজোতে দিই, এখানে মেপে দেওয়া হয় পাড়াতে। ওই যে বড় বড় পাত্রগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলোকে পাড়া বলা হয়। একদিকে চলছে পাড়াদান আর অন্যদিকে সকাল থেকে শুরু হয়েছে ভাগবত পাঠ।
ദയ ചെയ്തോതുകൈ.
বাবা বলছে ভাষাটার কারণে ঠিক বুঝতে পারছি না, কিন্তু শুনতে খুবই ভালো লাগছে, একটা অনুভূতি জাগছে। এই যে লোকগুলো কাঁধে করে ফুলের ঝাঁপির মতো যে জিনিসটা নিয়ে যাচ্ছে, এটাকে কাবডি বলে। তো আগের দিন ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে এইগুলো পরের দিন কাঁধে করে নিয়ে যাওয়া হবে। তো গ্রামের শেষ প্রান্তে একটা অশ্বত্থ গাছ আছে, সেখানে এই কাবডিগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে সেখানে এই কাবডিগুলোকে পুজো করা হবে। পুজো করার পর গ্রামের কিছুটা অংশ, গ্রামটা তো অনেক বড়, তাই গোটা গ্রামটা ঘোরা সম্ভব নয়, কিছুটা অংশ ঘুরে আবার মন্দিরে ফেরত আসবে। সবাই খালি পায়ে হেঁটে আসছে, রাস্তা খুবই গরম, তাই জল ঢেলে যতটা পারা যায় তাদেরকে আরাম দেওয়ার চেষ্টা। এটা একটা ব্রত, সবাই করে না, যে মানত করে সেই এই কাবডি নেয়। এই কাবডিটা নেওয়া হয় ভগবান মুরুগান দেব মানে আমাদের কার্তিককে উদ্দেশ্য করে। আমার তো এটাই মনে হচ্ছে, এটা অনেকটা আমাদের গাজনের মতো। আমাদের গাজনের সময় ভক্তরা দেখবেন পুকুর থেকে কেউ কেউ দণ্ডি কেটে, কেউ আবার গড়াগড়ি খেয়ে, কেউ আবার গাল ফুটো করে তাতে সরু তার ঢুকিয়ে পায়ে হেঁটে মন্দির পর্যন্ত আসেন। এটাও অনেকটা সেই রকম। এরাও কিন্তু না খেয়ে খালি পায়ে একদম সকাল থেকে জল পর্যন্ত খায়নি, পায়ে হেঁটে ওই কাবডিগুলোকে কাঁধে করে গোটা গ্রামটা ঘুরলো না, কিন্তু কিছুটা অংশ ঘুরে আবার মন্দিরে ফেরত এলো। এই ধর্মযাত্রার পথ কিন্তু সহজ নয়, অনেকেই রোদের চাপে অজ্ঞান হয়ে পড়ে। তবে আমি লক্ষ্য করেছি এই বছর নিয়ে আমার এখানে পাঁচ বছর এই পুজোটা দেখা হবে। প্রতিবারই লক্ষ্য করেছি রাস্তার মধ্যে কিন্তু কেউ অজ্ঞান হয় না, যতই কষ্ট হোক মন্দির পর্যন্ত কিন্তু তারা আসে, তারপর এখানে এসে কেউ কেউ অজ্ঞান হয়ে যায়। তারপর তাদেরকে জল দেওয়া হয়, পাখা করা হয়, আর তারপর কিছুক্ষণ পর ঠিক হয়ে যায়।
এখন সূর্য মাথার উপরে, বাজে হচ্ছে দুপুর বারোটা। এদিকে ইচুর ঘুম পেয়ে গেছে, তো শাশুড়ি মা নিয়ে যাচ্ছেন। উনি আমাকে বললেন যে মায়ের কাছে থাকো, মায়ের তো এটা প্রথম পুজো দেখা, তো সম্পূর্ণটা দেখাতে। তো আমি মায়ের সাথে আছি, বাবা আর সৌরভও আছে। এই পুজোটা আমাদের গ্রামের এক বড় উৎসব। সবার বাড়িতে আত্মীয় স্বজন আসেন এই সময়, সবার উঠোনে বাজে হাসির রোল। আমাদের বাড়িতে মা বাবা সৌরভ তো রয়েছে, আর ছোট মামা শ্বশুরের মেয়ে আর মামি শাশুড়ি এসেছেন মুম্বাই থেকে, ওনারা মুম্বাইয়ে থাকেন। আজকে কিন্তু সবার বাড়িতে রান্না হবে সদ্যা। সদ্যা এখানকার একটা ট্রেডিশনাল ভোজ খাবার। তবে শাশুড়ি মা রান্না করেননি, অর্ডার দিয়ে দিয়েছিলেন। আমাদের যখন কোনো ভোজ হয় তখন যে কাকু রান্না করে দেয় সেই কাকুকেই দশজনের খাবার অর্ডার দেওয়া হয়েছিল। তো এই দেখুন খাবার চলে এসেছে, এবার সার্ভ করা হবে। কলা পাতায় খাওয়া হয় এই সদ্যা। এগুলো কিন্তু সমস্ত নিরামিষ খাবার, তবে আপনাদের আগেও বলেছি এখানে আবার পেঁয়াজ রসুনটাকে নিরামিষ হিসাবে ট্রিট করা হয়। এই সদ্যাতে অনেক রকমের পদ হয়, তো আমাদের আজকে চোদ্দো রকমের পদ রয়েছে।
ഇല്ലയോ? അഞ്ചാറ് സ്പൂൺ ഇട്ടില്ലയോ? അത് പായസത്തിനുള്ള നീ
সৌরভ কেমন লাগছে?
ഇത് വിളമ്പിയോ മോളെ? ഈ നാരങ്ങ ഇവിടെ വിളമ്പിയില്ലേ? ഒഴിച്ചില്ലയോ? തുളസി ചേച്ചി ഒഴിച്ചില്ലയോ? ഇച്ചിരി കൂടെ ഒഴിയടി. അയ്യോ, അടി പേരിന് ഇങ്ങനെ കാണിച്ചു. അങ്ങനെയാന്നോ? ആ ചെറുക്കൻ സമ്മതിക്കല പപ്പടം കണ്ടാൽ.
পাপড়ম।
അത് ഞാൻ പൊടിക്കേ.
আমরা এখন যাচ্ছি মেলা দেখতে। মন্দিরের উৎসব উপলক্ষে মাঠে প্রতি বছর একটা দারুণ মেলা বসে। নানান রকম দোকান, খেলনা, জুয়েলারি, বিভিন্ন খাবারের স্টল, আরও অনেক কিছু বসে সেখানে। আর এই সময়টাতে আমি সবচেয়ে বেশি অপেক্ষা করি একটা জিনিসের জন্য, ফুচকা। কারণ এই মেলায় একজন বাঙালি দাদা ফুচকার দোকান নিয়ে বসেন। এই ফুচকাটা একেবারে আমাকে বাংলায় পৌঁছে দেয়। তেঁতুল জল, ঝাল আলু মাখা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একেবারে মন ভরে যায়। এখানকার লোক আবার আমাদের বাঙালিদের মতো হাতে বাটি ধরে ফুচকা খায় না। একটা প্লেটে ছটা ফুচকা দিয়ে দিল, আর ফুচকার মধ্যে সামান্য আলু মাখা আর সামান্য তেঁতুল জল ঢেলে দেয়। এক প্লেটে ফুচকা থাকে ছ পিস, আর ওই ছ পিসের দাম নেয় ষাট টাকা। তো আমি যেই দাদার কাছে গিয়ে বলি ফুচকা খাবো, দাদা তখন বলে একটু অপেক্ষা করো, তুমি তো সেই বাটি ধরে খাবে। তো দাদা বুঝে নেন আমাদের বাঙালিদের বাটি ধরে ফুচকা না খেলে তৃপ্তি হয় না। বহুবার আমি বাড়িতে বানিয়েছি, কিন্তু সেই তৃপ্তিটা পাওয়া যায় না যেটা রাস্তার মধ্যে বাটি ধরে ফুচকা খাওয়াতে পাওয়া যায়।
গ্রামের শেষ প্রান্তে যে অশ্বত্থ গাছ আছে, আপনাদেরকে সকালে দেখিয়েছিলাম, যেখানে কাবডিগুলো পুজো করা হলো, তো সেখানেই দেবীকে নিয়ে যাওয়া হচ্ছে। আর যেহেতু উৎসবের শেষ দিন, তাই সেখানে কিছু পুজো অনুষ্ঠান আছে। প্রতিটি উৎসবের শুরুতে যেমন থাকে নতুনত্বের আনন্দ, তেমনি শেষ দিনে জমে ওঠে এক অন্যরকম আবেগ। এই দিনটা শুধু বিদায়ের নয়, বরং স্মৃতি জমিয়ে রাখার, আনন্দকে হৃদয়ে তুলে নেওয়ার দিন। চারপাশে যেন শুধুই উচ্ছ্বাস, মুখে হাসি, মনে একরাশ তৃপ্তি। শিশু থেকে বৃদ্ধ সবাই যেন মিলেমিশে এক হয়ে গেছে এই আনন্দ যাত্রায়। বাজছে বাজনা, উড়ছে রং, আর প্রতিধ্বনিতে ভরে উঠছে পুরো আকাশ। এ এক অদ্ভুত অনুভব। আমরা জানি এই দিন শেষ হলে আবার এক বছরের অপেক্ষা, তবুও আজকের উচ্ছ্বাস যেন সেই অপেক্ষাকেও ম্লান করে দেয় এই মুহূর্তগুলোর জাদু। আবার দেখা হবে, আবার ফিরবে এই দিন, ততদিন এই স্মৃতি দিয়ে হৃদয় রাঙিয়ে নেব। ব্লগটি শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ব্লগ আপনাদের ভালো লেগে থাকে অথচ চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।